একটা কথাতে আছে না, বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, কথাটা কিন্তু একদম ঠিক।
করিয়া রাখিও সোহাগে আদরে আমার মুখর পাখি তোমার প্রাসাদ প্রাঙ্গণে।
সেই বাঙালিদের মধ্যে আমরাও পড়ি, আর আমাদের বাড়িতেও কিন্তু তেরোটা পার্বণই করা হয়। ওই যে বললাম আমরা বাঙালি। Hey hi everyone, welcome to my daily vlog. আমি আবারও চলে এসেছি নতুন একটা dailyvlog. আর সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি চা আর বিস্কুট নিয়ে বসে পড়ি।
মনে করে সখী বাঁধিয়া রাখিও আমার হাতের রাখি তোমার কনক কঙ্কনে।
আর আজকের ওয়েদারটাও কিন্তু ভীষণ ভালো ছিল, হালকা হালকা হাওয়াও ছিল। তো যাই হোক, তারপর আমি হচ্ছে কি আমার ভাইয়ের ওখানে যাই ওকে একটু বকা দিতে। আর ওকে যতবার বকা দিচ্ছিলাম একটু একটু করে কান্না করতে চাচ্ছিল, কিন্তু তাও কান্না করছিল না, এরকম বদমাশ।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
আর মুখটা দেখো কতটা কিউট লাগছে, তাই না? আর ওকে আমার আদর করার থেকে বেশি বকা দিতেই ভালো লাগে।
আমার পরাণে যে গান বাজিছে তাহার তালটি শিখো তোমার চরণ মঞ্জিরে।
তারপর আসি কাকুদের ঘরে। আর কাকুদের এখানে প্রায় পুজোর সব জোগাড়জান্তি হয়ে গেছে। আর হ্যাঁ, তোমাদের তো বলিনি আজকে কি পুজো, আজকে হচ্ছে লোকনাথ পুজো।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দির।
তারপর আমি বেকার বসেইছিলাম, তাই ভাবলাম ঠাকুরের জন্য একটু ফুলের মালা গাঁথি।
করিয়া রাখিও সোহাগে আদরে আমার মুখর পাখি তোমার প্রাসাদ প্রাঙ্গণে।
তো আমি বসে বসে ফুলের মালা গাঁথছিলাম। বুনু আর কাকু মিলে হচ্ছে পুজোর ফল টল এইসব কাটছিল, কারণ আমি তো উপাস ছিলাম না, তাই ওইসব আর কিছু ধরিও নি। আর কাকিমুনি অন্য সাইডে মানে রান্নাঘরে খিচুড়ি করছিল।
মনে করে সখী বাঁধিয়া রাখিও আমার হাতের রাখি তোমার কনক কঙ্কনে।
তারপর আমি কাকুকে বললাম, দেখ তো ফুলের মালাটা ভালো হয়েছে কিনা। তো কাকু বলল যে হ্যাঁ চলে যাবে। আর তোমরা হয়তো ভাবতে পারো যে আমি কাকুকে তুই করে কেন ডাকছি, কারণ এটা আমার ছোটোর থেকে অভ্যাস হয়ে গেছে। প্লাস আমি কাকিমণিকেও তুই করেই ডাকি।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
পুজো কমপ্লিট, এখন হচ্ছে প্রসাদ খাওয়ার পালা। অনেকেই এসে খেয়ে গেছে, তো আমি খাইনি।
আমার পরাণে যে গান বাজিছে তাহার তালটি শিখো তোমার চরণ মঞ্জিরে।
তো আমি হচ্ছে গিয়ে প্রসাদ নিলাম, মানে কাকিমণি বেড়ে দিচ্ছিল প্রসাদ। আমার না পুজোর সব থেকে বেশি কোন জিনিসটা ভালো লাগে জানো? এই যে খিচুড়িটা খেতে। আমার ভীষণ পরিমাণে খিচুড়ি ভালো লাগে। তো যেখানে খিচুড়ি থাকুক না কেন, আমাকে যদি কেউ বলে আমি সেখানে যাবই।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দির।
তারপর আমি হচ্ছে কি ওদেরকে বললাম, দাঁড়া আগেই খাস না, আমি আগে একটা ভিডিও করে নিই। তো তারপর আমি ছোট্ট করে একটা ভিডিও করলাম।
করিয়া রাখিও সোহাগে আদরে আমার মুখর পাখি তোমার প্রাসাদ প্রাঙ্গণে।
তো বাড়িতে প্রসাদ খেয়ে আমরা চলে যাই হচ্ছে গিয়ে স্কুল মাঠের এখানে প্রসাদ খেতে। বনুরা চাঁদা কালেকশন করে পুজো দিয়েছে। আমরাও ছোটোবেলায় দিতাম, কিন্তু এখন আর করি না। তো যাই হোক, সেখানে আসি প্রসাদ খেতে। আর আমার তো খাওয়ার থেকে বেশি আগ্রহ থাকে ভিডিও করার।
মনে করে সখী বাঁধিয়া রাখিও আমার হাতের রাখি তোমার কনক কঙ্কনে।
তো এই ছিল আজকের ছোট্ট একটা vlog, আশা করছি তোমাদের অনেক ভালো লেগেছে। আবার দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।